ইতালিতে বর্তমানে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দেক্রেতো ফ্লুসি ডিক্রেটো ফ্লাসি দুই হাজার ছাব্বিশের কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে। তবে নির্দিষ্ট কোনো শহর থেকে বর্তমানে নলসতা নুল্লা অস্টা ইস্যু হওয়া বা না হওয়া সরাসরি নির্ভর করে সেখানকার প্রিফেটুরা, প্রভিন্সিয়াল ইমিগ্রেশন অফিস এবং স্থানীয় স্পর্টেলো ইউনিকো এসইউআই এর কাজের গতির ওপর। বাংলাদেশি নাগরিকদের জন্য বর্তমান পরিস্থিতি নিচে বিস্তারিত দেওয়া হলো। নতুন নলসতা আসার বর্তমান অবস্থা দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশ সালের জন্য আবেদন প্রক্রিয়া বা ক্লিক ডে এখনও শেষ হয়নি। সরকারের নির্ধারিত সময়সূচি অনুযায়ী বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সিজনাল কৃষি কাজের জন্য ক্লিক ডে, নয় ও ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নন সিজনাল ও অন্যান্য খাতের জন্য ক্লিক ডে। তাই দুই হাজার ছাব্বিশ সালের নতুন কোটার নলসতা হাতে পেতে এখনও কিছুদিন সময় লাগবে। সাধারণত ক্লিক ডের পর এক থেকে তিন মাস সময় লাগে নলসতা বের হতে। দুই ডট কোন শহরগুলোতে কাজ দ্রুত হয়? ইতালির সব শহর থেকে একই গতিতে নলসতা বের হয় না। সাধারণত উত্তরের শহরগুলোতে কাজের চাপ বেশি থাকলেও সিস্টেম বেশ উন্নত। কিছু পরিচিত শহর যেখানে গত বছরগুলোতে দ্রুত নলসতা ইস্যু হতে দেখা গেছে। রোম রোম সবচেয়ে বেশি কোটা থাকে, তবে আবেদনের সংখ্যাও বেশি। মিলান মিলান এখানেও কাজের গতি তুলনামূলক ভালো। ভেনিস ভেনিস ও ভেরোনা ভেরোনা কৃষি ও পর্যটন খাতের নলসতা এখান থেকে দ্রুত আসে। ব্রেশিয়া ব্রেশিয়া ও বেরগামো বেরগামো শিল্পাঞ্চল হওয়ায় এখানেও নিয়মিত নলসতা ইস্যু হয়। তিন, বাংলাদেশিদের জন্য বিশেষ সতর্কতা। ভেরিফিকেশন। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে ইতালীয় সরকার বাংলাদেশ সহ কয়েকটি দেশের জন্য নলসতা যাচাইয়ের বিশেষ নিয়ম চালু করেছে। এর ফলে নলসতা বের হওয়ার পর সেটি সরাসরি ভিসা সেন্টারে জমা দেওয়া যায় না। ইতালির স্থানীয় ইমিগ্রেশন অফিস এসইউআই থেকে ভেরিফিকেশন ভেরিফিকেশন শেষ করে কনসুলেটে সিগন্যাল পাঠানোর পরই কেবল ভিসা আবেদন গ্রহণ করা হয়। এই প্রক্রিয়ার কারণে অনেক সময় নলসতা হাতে পেলেও ভিসা পেতে দেরি হচ্ছে।